আব্বা শুয়ে আছে কবরে, আজ থেকে বিশ বছর হয়ে গেল, পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেল। বন্ধুরে, আজকে কবরের খবর একটি, কবরের খবর একটি বই রয়েছে, দু চার পৃষ্ঠার মধ্যে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। বলে কবরবাসীরা চাতক পাখির মতো বাড়ির দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে, বলে আমার সন্তান সন্ততি আছে, আমার জন্য যদি কিছু দোয়া করে, সাদকা করে, দান করে, কবর গৃহে যদি আমি মুসিবতে আছি, মনে হয় আমি এই মুসিবত থেকে রিহাই পেয়ে যাব যদি আমার ছেলে আমার জন্য কিছু দান করে। বন্ধুরে আমার ভাইরা, আমি বলছিলাম এটাই, দান এমন একটি পাওয়ারফুল এবাদত, দান এমন একটি জিনিস। বন্ধুরে আমার ভাইরা, বাড়িতে যদি বিপদ থাকে, দানের মারফতে আপনার বিপদ আপদ বাড়ি থেকে হটে যাবে, রুজি রোজগারে আল্লাহ বরকত দেবে। দান দিলে কমে যায় না, আল্লাহর রহমত নাজিল হয় ওই বাড়িতে। আসন মনপ্রাণ নিয়ে ভাইরা আমার, বেনামিতে চারটি ফ্যান দিয়েছেন এবং নাকি আচ্ছা বেনামিতে হ্যাঁ চার ট্রাক্টর বালি দিয়েছেন। আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে নারাই তাকবীর। আরে ভাই একটু আওয়াজ দেন না, হে হ্যাঁ আপনারা খাওয়া দাওয়া করেননি নাকি? হ্যাঁ একটু আওয়াজ দেন। আমরা আজকে চার পাঁচ দিন সাত দিন আট দিন ধরে লাগাতার চলছে আমাদের, একুশা রাত থেকে উনত্রিশা রাত পর্যন্ত আমার মাহফিল চলেছে। তারপরে আবার নামাজের দিন থেকেই স্টার্ট হয়েছে, রানিং গতিতে চলছে। আগামী কালকেও আছে ডবল মাহফিল ভবানীপুর অর্থাৎ করঞ্জি, তারপরে আবার ধানগড়া আছে, তারপরে এরকমভাবে একের পর এক চললো হ্যাঁ বিশ তারিখ তিরিশ আপনার এক উনত্রিশ তারিখ পর্যন্ত। তো যাই হোক ভাইরা আমার, হ্যাঁ বেনামিতে একজন আল্লাহর বান্দা হ্যাঁ চার ট্রাক্টর বালি দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। একটু এই বেনামির জন্য একটু দোয়া দেই ভাইরা আমার। আর এই পনেরো হাজার টাকা আসেনি নাকি? হয়নি আর? তো যাই হোক ওটাও দোয়া হবে ইনশাল্লাহ। পনেরো হাজার টাকা বেনামিতে দিয়েছেন। তারপরে দেখেন বেনামিতে হ্যাঁ এটা দশ হাজার নাকি, দশ হাজার টাকা বাকার পাহাড় থেকে। সুবহানাল্লাহ, বাকার পাহাড় গ্রাম বটে একটি, হ্যাঁ মাস্তান গ্রাম। হ্যাঁ যাই হোক, তার সঙ্গে আবার নামাজি গ্রাম। অনেক আমার ভাই বাবা জীবনেরা যুবকের দলেরা নামাজি আছেন, আবার অনেকেই বেকুব বেহায়া হ্যাঁ বেশরমের মতো হ্যাঁ মসজিদের আজান হয় আর মসজিদের কানটা দিয়ে মোবাইল নিয়ে কোতি আছো গো তুমি, কোতি আছো? হ্যাঁ কালকে দেখতে পেলাম না কাকে, বান্ধবীকে। মোবাইল আসিল কি দোলা লাগিল, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় আমার মন বসে না, কাজে কামে আমার মন বসে না। আপনারা কিন্তু দানগুলা লিখাতে থাকবেন। হ্যাঁ ভাইরা আমার, দানগুলা লিখাতেই থাকেন। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমর মন বসে না, কাজে কামে অমর মন বসে না।
পড়নে যাই থাক পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া ছেলে চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমর মন বসে না, কাজে কামে অমর মন বসে না। রাত বারোটার পরে টুনি গার্লফ্রেন্ড ফোন করে, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের সময় ছেলের ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমর মন বসে না, কাজে কামে অমর মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমর মন বসে না। বৌদি আমার ফোন লাগিয়ে দিয়েছে আর মার্কেটিংয়ে চলে গেল। আরে বাস রে বাস রে, মনে হচ্ছে এবারে ম্যাডাম ঢুকলো শপিং মলে। হ্যাঁ, ম্যাডামের পেট দেখা পিঠ দেখা যাচ্ছে। আল্লাহ আকবার। হ্যাঁ, এই দান কটা বলে দেই, তারপরে আবার মহিলাদের এবারে আসছে একখানা খুব সুন্দর গজাল। হ্যাঁ, বেনামিতে দশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে হ্যাঁ আপনার আবুল খায়ের উনি দিয়েছেন সাত হাজার টাকা। হ্যাঁ, আপনার বোম্বাই থেকে মাশাল্লাহ যতগুলা, তারপরে বেনামিতে পনেরো হাজার টাকা। একটু সকলেই এই দানগুলার যারা করেছেন বেনামিতে আব্বা মায়ের নামে একটু সকলে একটু দোয়া দেই। তারপরে আবার আসছি আমি। যাদের দিকেতে মর ছিলাম গো চাহিয়া, ইয়াকে একে এসে দেখো গেল যে ভিড়িয়া। কেউ বোম্বাই হতে কেউ কেরালাও হতে লিখাইয়া দিল দেখো ফোনের মারফতে। কেউ পনেরো হাজার টাকা, আবার কেউ দশ হাজার, আবার কেউ আবার কেউ বালি দেখো লিখাইয়া গেল। মনের মতো তুমি তাকে স্মরণে রাখিও। ওগো আল্লাহ দয়াময় করিম রব্বানা, এ দানিদের খোদা তুমি বিপদে ফেলো না। এক অপরের সঙ্গে রেখো সদা মিল, তোমারই কাছেতে আল্লাহ রাখি গো আপিল। সবাকার সাথে তুমি রাখিবে স্মরণ, কষ্টের সাথে যেন না কাটে জীবন। হায়াত দারাজ তুমি এ দানিদের করিবে, দিবানিশি তাদের প্রতি স্মরণে রাখিবে। আমি তৈবুর রহমান ডাকি বারবার, ওয়ানা আছে পুলসে রাত করে দিও পার। এ দানিদের দুনিয়াতে রাখো তুমি ভালো, আর ভালো করো পরকাল। সবাকার সাথে তুমি রাখিবে স্মরণ, কষ্টের সাথে যেন না কাটে জীবন।
সিভিল ও সার্জেন্ট তুমি কোরআনে প্রমাণ, সেই হেতু তোর কাছে রাখি নিবেদন। ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দানিবে, এই দোয়া করি খোদা তোমার দরবারে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আসুন ভাইরা আমার, এই দেখেন আবারও বাবু ও রিঙ্কু দুই ভাই মিলে এক লাখ টাকা দিয়েছেন। নারে তাকবীর। আরে ভাই আওয়াজ দেন না গো, ইঞ্জিল একবারে তেতে বম হয়ে গেছে আমার। হ্যাঁ কি কহব, হ্যাঁ আপনার বাবু ও রিঙ্কু হ্যাঁ দুইজন ভাই যুক্তি করে উনি পঞ্চাশ হাজার উনি পঞ্চাশ নিয়ে এক লাখ টাকা দিয়েছেন। নারে তাকবীর। বাকার পাহাড় গ্রামের এই দুই সন্তান আব্বা মায়ের আজকে বুক ভরা সন্তান, গ্রামের রত্ন, গ্রামের গোলাপ ফুল। আল্লাহ আকবার। হ্যাঁ আজকে হয়তো বাইরে আছেন ওনারা, হ্যাঁ রূপচাঁদ, হ্যাঁ বাকার পাহাড়, যাই হোক, হ্যাঁ এটা কে গো? আচ্ছা ওনার আব্বার নাম রূপচাঁদ। সুবহান আল্লাহ। এই রূপচাঁদ সাহেবের যোগ্য দুইজন ছেলে আপনার বাবু ও রিঙ্কু দুই ভাই মিলে এক লাখ টাকা দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটু সকলে একটু দোয়া দেই। হ্যাঁ আমি এমনি আহাইয় ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা আসফ মারাজানা ওয়া মারাজাল মুসলিমিন, আল্লাহুম্মা আসফ মারাজানা ওয়া মারাজাল মুসলিমিন। যাদের দিকেতে মোর ছিলাম গো চাহিয়া, যাদের দিকেতে মোর ছিলাম গো চাহিয়া, একে একে এসে দেখো গেল গেল যে ভিড়িয়া। রূপচাঁদ বাবজি জানের সন্তান দুজনে মিলিয়া এক লাখ টাকা দেখো তোমার ঘরকে না গেল বলিয়া, তোমার ঘর আজ নির্মাণ করব বলিয়া, এ বান্দা বান্দে বান্দারাও আজ দেখো না গেল ভলিয়া। এ এ বান্দাদেরকে দুঃখ দা তুমি সুখেতে রাখিও, বিপদের ফাঁড়ি এলে উদ্ধারিয়া নিও। এ দুনিয়াতে রাখো তুমি তাদেরও ভালো, আর ভালো করো পরকাল। এক অপরের সঙ্গে রেখো সদা মিল, তোমারই কাছেতে আল্লাহ রাখি গো আপিল। আব্বা মায়ের যোগ্য সন্তানেরা ছিল বিদ্যমান, এ জান প্রাণ খুলে আজ লিখালো এখন। তোমার ঘরকেও আজ স্মরণে রাখিয়া এক লাখ টাকা দেখো না গেল ভলিয়া। এ দানিদের দুনিয়াতে রাখো তুমি ভালো, আর ভালো করো পরকাল। ইমানে আমানে তুমি রেখো বারকারার, এই দোয়া করি খোদা অগ পরোয়ার। সবাকার সাথে তুমি রাখিবে শরণ, কষ্টের সাথে যেন না কাটে জীবন। সাগিরা কাবিরা গোনা মাপ করে দিও, এই দোয়া করি খোদা তোমার দরবার। বিপদের বেড়া জাল যদি এসে যাই, দয়া গুণে রক্ষা করে নিও দয়াময়। সুস্থ শরীরে তুমি গ্রামেতে রাখিবে, বিপদের ফাঁড়ি এলে বাঁচাইয়া নিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন।
চাবিটা একটু হারিয়ে গেছে
আচ্ছা, এই চাবিটা হারিয়ে গেছে, কোনো আল্লাহর বান্দার হয়তো পড়ে গেছেন, চাবিটা নিয়ে যান আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান। বলছে ব্যাপার খুব খারাপ, হ্যাঁ এই চাবি যদি নিয়ে যাই, নিতে যাই তাহলে তো মুশকিলেই পড়লাম, চাবি নিবও না, পঞ্চাশ হাজার টাকা দিবও না, নাকি? হ্যাঁ টাকা লাগবে না ভাবছি, এমনি বললাম আমি। হ্যাঁ যার চাবি হবে নিয়ে যাবেন, হ্যাঁ এই স্টেজে থাকলো, যদি কাউরি চাবি আছে নিয়ে যাবেন।
বেনামি দশ হাজার টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, বেনামিতে একজন আল্লাহর বান্দা দশ হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর, আল্লাহু আকবার। একটু দোয়া দেই আমি ইবনে হাইয়্য ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বেনামিতে অজ্ঞাততে একই বান্দা ছিল, ছেলে কি মেয়েও আজ মালুম না হলো, সেও দশ হাজার টাকা করি আছে দান, মিটাইয়া দিও তুমি মনের আরমান, বেনামির দান তুমি করিও কবুল, হাজারো শকর বান্দা হাজারো শকর, আমি তৈবুর রহমান ডাকি বারবার, ভেঙো না তাদের তুমি সুখের সংসার, এক অপরের সঙ্গে ভালোবাসা দিও, ঝগড়া ফাসাদ হতে বাঁচাইয়া নিও, সিভিল ও সার্জেন্ট তুমি কোরআনে প্রমাণ, সেই হেতু তোর কাছে রাখি নিবেদন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। হ্যাঁ তো যাই হোক ভাইরা আমার, মা বোন খালারা আমার, একটু সাবধান থাকবেন মায়েরা। একটা শেষ ওসিয়ত আপনাদেরকে আমি করে যাব। হ্যাঁ জান্নাতে যাওয়ার জন্য অনেকেই চিন্তায় চিন্তিত, বলে মাওলানা সাহেব হ্যাঁ আমি বিরাট অন্যায় করে দিয়েছি, হ্যাঁ এমনও মা বোনেরা কিছু ভুল কাজ করে দিয়েছে যেটা হয়তো বুঝতে পারেনি, শয়তানের চক্রান্তে পড়ে মায়েরা এমনও গুনহার কাজ করে ফেলে দিয়েছেন। হ্যাঁ দশ মিনিটের আবেগ মাগ, দশ মিনিটের আবেগ মাগ, পাঁচ মিনিটের মন, কে মা তুমি দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি মাগো, জোর করে আসিনি মাগো তোর শরীরে আমি, জোর করে আসিনি মাগো তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের ভুলে আমায় পেতে নিলা, কলঙ্কের ভয়ে মা আমায় ছেড়ে ছুঁড়ে ছেলে ফেলে দিলা। সুবহানাল্লাহ মা বোনেরা আমার। হ্যাঁ তো এইরকমভাবে অনেকগুলো লিস্ট আসছে। হ্যাঁ দানের দিকটা একটু হ্যাঁ আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। যাই হোক মানিক, হ্যাঁ আপনার আচ্ছা টনিক, আচ্ছা আলহামদুলিল্লাহ উনি দিয়েছে।